বাঙালির সব প্রিয় খাবারের লিস্টের প্রথম সারিতেই থাকে চিংড়ি মাছের নাম, আর সেটা যদি হয় পুঁই শাক দিয়ে তাহলে ব্যাপারটা কেমন হয় বলো তো? তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবার স্বাগতম। আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব পুঁই চিংড়ির অসাধারণ একটা রেসিপি। তো আজকের পুঁই চিংড়িটা কিন্তু একেবারে সিম্পল ওয়েতে আমি রান্না করব। তবে যেহেতু আমি এটা পুঁই শাক দিয়ে রান্না করবো, এখানে যদি তোমরা অতিরিক্ত কোনো মশলা ইউজ করো আমার মনে হয় না ভালো লাগবে। আমি একেবারে সিম্পল ওয়েতে এটা রান্না করা দেখাবো। 8 থেকে 80 বোধহয় সবাই রান্না করতে পারবে, প্লাস সবারই খেতে দুর্দান্ত লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো প্রথমে কিন্তু আমি দেখতেই পেলে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, যেহেতু আমি বাড়িতে সরিষার তেলটাই সবসময় খাওয়ার জন্য ব্যবহার করি, এই জন্য সরিষার তেল দিয়েছি। তোমরা চাইলে সয়াবিন তেলটাও এখানে ব্যবহার করতে পারো। তো তারপরে কিন্তু আমি এখানে পেঁয়াজ রসুন এবং ঝাল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ রসুনটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, সে পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা বাগদা চিংড়ি। এখানে কিন্তু আমি বেশ বড় সাইজের চিংড়ি ব্যবহার করেছি। তো তারপরে আমি কিছুক্ষণ একটু সামান্য লবণ দিয়ে কিন্তু নেড়েচেড়ে ভেজে নিয়েছি এবং তারপরে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি এবং মিষ্টি কুমড়া এবং আলু। তো এখানে কিন্তু এই শাকে যদি মিষ্টি কুমড়া এবং আলুটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর স্বাদটাই একটা অন্য লেভেলে চলে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো তোমরা কিন্তু একবার হলেও এটা ট্রাই করে খেয়ে দেখবা, আশা করি ভালো লাগবে। তো এ পর্যায়ে কিন্তু আমি মিষ্টি কুমড়া আলুর সঙ্গে তোমার পেঁয়াজ রসুন এবং চিংড়ি মাছটা একটু নেড়েচেড়ে খানিকটা সময় নিয়ে ভেজে নিয়েছি। তো তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁই শাকগুলো। তো পুঁই শাকগুলো দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এখানে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি। হলুদ এবং লবণটা দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছ কড়াইটায় পুরো কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। এ পর্যায়ে তোমরা যদি বেশি নাড়াচাড়া করতে যাও তাহলে কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তোমরা সামান্য পরিমাণ যেটুকু স্বাভাবিকভাবে নাড়তে পারো সেটা না নেড়ে কিন্তু তোমরা এ পর্যায়ে ঢেকে দিবে। তো ঢেকে দিলেই দেখবে যে শাকটা কিন্তু অনেকটাই কমে আসবে। তো সে পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি ঢাকনাটা। এ পর্যায়ে কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। তো আমি কিন্তু পুঁই শাকের সঙ্গে তোমার যে তরকারিগুলো এবং মাছটা ইউজ করেছি এটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আমি একসঙ্গে একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিয়ে যখন পুঁই শাকটার যে এক্সট্রা জলটা বেরোবে সেটা অনেকটাই কমে যাবে। তো সে পর্যায়ে কিন্তু আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো জল। তো এখানে যেহেতু অনেকটা সময় নিয়ে আমি কষিয়েছি, দেখো তরকারিগুলো এবং শাকটা কিন্তু অলমোস্ট অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই জন্য কিন্তু জলের পরিমাণটা তোমরা বুঝে দেবে। আর শাক রান্নার ক্ষেত্রে এখানে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, একটু গা মাখা ঝোল রাখলে কিন্তু এখানে ভালো লাগে, মানে তরকারিতে একটু গা মাখা মাখা ভাব থাকবে। সেই পর্যায়ে কিন্তু ঝোলটা নামিয়ে নিব আমি। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ঝোল কমে গেছে আর এই পর্যায়ে কিন্তু ফুটে উঠেছে। তো আমি একটু সামান্য পরিমাণ নেড়ে চেড়ে আর কিছুক্ষণ একটু জাল করে নিব। তো আমি আর কিছুক্ষণ একটু জাল করে নিচ্ছি। নেওয়ার পরে দেখো অলমোস্ট কিন্তু ঝোল অনেকটাই কমে গেছে। আমি একেবারে শুকনো করব না, একটু হালকা ভিজে ভিজে ভাব থাকবে আর শাকটা সেই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে নেব। তো অলমোস্ট কিন্তু আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকের রান্নাটা কিন্তু এই পর্যন্তই ছিল, একবার হলেও ট্রাই করবা, আশা করি ভালো লাগবে।